বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা ক্যাপ্টেন এবং বাংলাদেশ ক্রিকেটকে বদলে দেওয়ার নাম ছিল, তিনি হলেন মাশরাফি বিন মর্তুজা। যেই মাশরাফিকে নিয়ে আপনারা এতদিন গর্ব করতেন, সেই মাশরাফিকেই আপনারা নির্বাচন করার জন্য বললেন, ভোট দিয়ে জয়ীও করলেন, আর এখন আপনারাই তার বাসভবন পুড়িয়ে দিলেন। তার উপর কেন এত আপনারা ক্ষিপ্ত? যখন এই মাশরাফি বুক চেতিয়ে দেশ এবং দেশের বাইরে হুঙ্কার দিয়ে বলতো, হারার আগে হারবো না, ইনশাআল্লাহ জয় নিয়েই মাঠ ছাড়বো। বাংলাদেশ দলটাকে এই জায়গায় আনা, এটা মাশরাফিকেই কৃতিত্ব দিতে হবে। মাশরাফি যখন উইকেট নিয়ে ম্যাচ জিতাতো তখন তো আপনারাই বাহবা দিতেন। আজ খুব কষ্ট হয় আপনাদের এই ভালোবাসা দেখে। যখন তিনি ক্রিকেট খেলতেন তখন আপনারাই তাকে বস বলে উপাধি দিতেন, আর যখন আপনারা এমপি বানালেন তখনও বলতেন বাংলাদেশের সেরা রাজনীতিবিদ। আজ মাশরাফির কষ্টের কথা কে শুনবে? আগে ভালোবাসা মরবদিত শিখুন, পরে ভালোবাসতে শিখুন আপনারা। মাশরাফি বিন মর্তুজা উনিশশো তিরাশি সালে জন্মগ্রহণ করেন। দুই হাজার এক থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত বাংলাদেশের হয়ে জান প্রাণ দিয়ে খেলেছেন। গত উনিশ বছর ক্যারিয়ারে দুইশো বিশটি ওডিআই, চুয়ান্নটি টি টোয়েন্টি এবং ছত্রিশটি টেস্ট ম্যাচ খেলেছেন। প্রায় তিন হাজার রানের পাশাপাশি বল হাতে নিয়েছেন তিনশো নব্বইটি উইকেট।
গত দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নড়াইল দুই আসনের এমপিও ছিলেন।
এত সব কিছুর পরেও মাশরাফি বস, মাশরাফি হিরো। আপনাদের কাছে বস মাশরাফি কেমন তা কমেন্ট বক্সে লিখুন এবং S M S sports update চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।